আসসালামু আলাইকুম, আমি ডক্টর মাহমুদুল হাসান। আমি একজন মেডিসিন এবং কিডনি রোগ বিশেষজ্ঞ এবং কর্মরত আছি National Institute of Kidney Disease and Urology, ঢাকাতে। প্রতি শুক্রবার আমি মেডিনোভাতে রোগী দেখি। প্রশ্ন করে থাকেন যে কি কারণে কিডনি ক্ষতি হতে পারে। আসলে অনেক কারণে কিডনির ক্ষতি হতে পারে। অনেকের জন্মগত কিডনিতে ত্রুটি থাকতে পারে এবং এটা অনেক দেরিতে ধরা পড়তে পারে। অনেক বাচ্চা আমরা পেয়েছি যাদের ছোটবেলায় কিডনি সমস্যা ছিল এবং এগুলো সমাধান করা হয়নি, বড় হয়ে দেখা যায় সে কিডনির পার্মানেন্ট রোগী হয়ে গেছে। অনেকে দীর্ঘদিন বিভিন্ন সময় ব্যথার সমস্যায় ভোগেন, পরিশ্রম করেন, অত্যন্ত পরিশ্রমের কাজ করেন, দেখা যায় যে শরীর ব্যথা করতেছে, আমি ফার্মেসিতে গেলাম, ওরা কিছু ব্যথার ওষুধ দিয়ে দিল, দিনের পর দিনই ব্যথার ওষুধ খাচ্ছেন, যার কারণে কিডনিটা ড্যামেজ হতে পারে। অনেকে দীর্ঘদিন ডায়াবেটিসে ভুগতেছেন, প্রায় 10 বছর 12 বছর, কিন্তু ডায়াবেটিস কন্ট্রোল তো হচ্ছেই না, ওষুধ খাচ্ছেন, ইনসুলিন নিচ্ছেন, কোনো প্রকার কন্ট্রোল হচ্ছে না, এটা থেকেও কিডনি নষ্ট হয়ে যেতে পারে। দীর্ঘদিন প্রেশার থাকলে, আনকন্ট্রোল প্রেশার যদি থাকে বা আনকন্ট্রোল হাইপারটেনশন যদি থাকে, তাহলে সেক্ষেত্রেও কিডনি ড্যামেজ হতে পারে। আবার অনেকে দেখা গেছে যে তাদের প্রস্রাবে ইনফেকশন হচ্ছে ঘন ঘন, এবং প্রস্রাবের ইনফেকশন, কিডনিতে পাথর হচ্ছে, পাথর বারবার ফিরে আসতেছে, একবার অপারেশন করাইছে আবার ফিরে আসতেছে, তাদেরও দেখা যায় যে বিভিন্ন সময় কিডনির রাস্তা বন্ধ হয়ে কিডনি ফুলে গেছে এবং দীর্ঘদিন এগুলো থাকার কারণে, এগুলো নিয়মিত ফলো আপ না করার কারণে বা ঠিকমতো চিকিৎসা না পাওয়ার কারণে এই কিডনি রোগ নিয়ে উনি পার্মানেন্টলি আসেন। তো এইগুলোই হচ্ছে মূলত কিডনি রোগের বিভিন্ন কারণ, যেগুলো প্রতিরোধ করা যায় এবং যেগুলো আমরা সাথে সাথে চিকিৎসকের পরামর্শ নিলে আমরা ভালো থাকার একটা মনোবল পেতে পারি। ভবিষ্যতে যদি কোনো সমস্যা হয় আমরা এটা ট্যাকেল করার ক্ষমতা রাখতে পারি। ধন্যবাদ।